বন্ধুরা, তোমাদেরকে বলছি, এই ধরনের ভিডিও কেউ বাড়িতে চেষ্টা করবে না, এতে বড়সড় বিপদ হওয়ার আশঙ্কা থেকে যায়। হ্যালো গাইজ, শুরুতে জানাই আমাদের নতুন ভিডিওতে প্রথমেই স্বাগতম। আজকে আমরা যে এক্সপিরিয়েন্সটি করতে চলেছি, আজকে 3.2 ব্যাটারি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেখব এর পরিণতি কি হয়। চলো দেখা যাক।
একদম।
আমরা যে জায়গাটি বেছে নিয়েছি গাইজ, এই যে দেখাবো পুকুর, ছোট্ট একটা পুকুর। কেন যেহেতু এটা বাস্ট করলে অনেক রিস্ক হতে পারে, বাস্ট যদি হয় বাই চান্স, এর জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। যেহেতু আমাদের কাছে আগুন নেভানোর সামগ্রী নেই, আমরা সেই ব্যবস্থা করতে পারিনি, সেজন্য আমরা এই ছোট্ট পুকুরটি বেছে নিয়েছি, যাতে যদি কোনো রকম বড় সাইজের বাস্ট হয় তাহলে আমরা কিছু ক্ষতি খাবে আর কি, সেরকমভাবে হবে। है और हमने लिया है हमारा जो वीडियो का सामग्री है, और ड्रोन भी लिया है, हम ऊपर से सट लेंगे।
একদম সবকিছু রেডি আছে আমাদের, সেট আপ সম্পূর্ণ রেডি।
सब कुछ আমাদের রেডি করা হয়েছে।
তো বেশি কথা না বলে বন্ধু চালু করো, দেরি না করে।
चलो हमें और एक बात कहना चाहूंगा, हम बंगाली है, हिंदी थोड़ा हमें नहीं आता, थोड़ा थोड़ा आता है, पूरा पूरा नहीं आता, इसलिए हमारा हिंदी क्या कहते हैं उसे, हमारा हिंदी थोड़ा मजादार होगा भैया।
হ্যাঁ হ্যাঁ, মজাদার হোগা।
তো ব্যাটারি সচরাচর সবার বাড়িতেই আছে, তো যদি কখনো আগুন লেগে যায় কি হতে পারে সেটা দেখাবো আজকে, দেখতে থাকুন ভিডিওটা। চলে আসো বন্ধু, চলে আসো, সরে যাও, যেহেতু আমাদের সেফটি নেই আমরা দূরে সরে যাব। গাইস, আমাদের ব্যাটারিটা শুধু ওপরের পোর্শনটা এখনো পর্যন্ত পুড়েছে, যেহেতু আমরা সেফটি বলে কিছু আনিনি, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেক দূর থেকে ক্যামেরা নিচ্ছি, জানি না কেমন আসবে। আমরা জুম জুম করে দেখাবো। এই যে আমাদের ব্যাটারি জ্বলছে, এই যে আমাদের ব্যাটারি জ্বলছে।
দেখতে পাচ্ছেন গাইস, এখনো পর্যন্ত বাস্ট হয়নি গাইস, এখনো পর্যন্ত বাস্ট হয়নি গাইস। এবার একটু সরে যাবো, ভয় ভয় লাগছে, যেহেতু অনেকটা ফুলে এসছে ব্যাটারিটা আমাদের। দেখাবো বন্ধুদের, আমাদের ব্যাটারিতে এখনো পর্যন্ত আগুন জ্বলছে আর ব্যাটারিটা অনেকটা ফুলে এসছে। আমাদের আগুন প্রায় নিভতে চলেছে। বিশ্বকে বলবো আবার কিছুটা পেট্রোল দিয়ে দেওয়ার জন্যে, তবে কাজটা খুবই রিস্কি বন্ধু, নিজের সাবধানতার সাথে করতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে ওখান থেকে চলে যেতে হবে। আমাদের ভিডিও প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত ব্যাটারির কোনো প্রতিক্রিয়া হয়নি। দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। আর একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এখনো পর্যন্ত আমাদের ব্যাটারিতে কিছু হয়নি, 10 মিনিট হয়ে গেছে প্রায়। গাইস ব্যাটারিটা অনেকটা পরিমাণ ফুলে গেছে, এখনো পর্যন্ত কিন্তু বাস্ট করেনি। আমরা কিছুটা কাছে যাওয়ার চেষ্টা করবো ব্যাটারির। গাইস ব্যাটারি পুরো নিভে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা একটা লাঠির মাধ্যমে দেখব। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের ব্যাটারির কিছুই হয়নি। তো আমরা এটাই বুঝলাম যে ব্যাটারিতে কখনো যদি, বিশেষ করে লিথিয়াম ব্যাটারিতে যদি কখনো, বিশেষ করে লিথিয়াম ব্যাটারিতে কখনো যদি আগুন লেগে যায় তো কোনো রকম কোনো বিপদের সংখ্যা নেই। দেখতে পাচ্ছেন গাইস ব্যাটারিটা কি অবস্থা হয়েছে, কোনো ক্ষতি হয়নি, জাস্ট ওপরের লেয়ারটা উঠে গেছে। তো ব্যাটারিটা অনেকটা গরম আছে, এর জন্য আমরা হাত দিচ্ছি না। দেখতে পাচ্ছেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা প্রায় 500 গ্রাম মতন পেট্রোল দিয়ে আমরা এটাকে পোড়ানো এবং ব্লাস্ট করার চেষ্টা চালিয়েছি, কিন্তু লিথিয়াম battery এতটাই আউটসাইড থেকে এতটাই সেফটিভাবে ওরা বানিয়েছে, এটা কোনোভাবেই পড়েনি। এখন অনেকটা গরম আছে, অনেক গরম আছে। চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। কিছু কিছু জায়গায় যে পুড়ে গেছে কিন্তু এটা ব্লাস্ট করেনি। এটাই হচ্ছে কিন্তু লিথিয়াম ব্যাটারির বৈশিষ্ট্য। অনেকভাবে আমরা জ্বালিয়েছি। এই যে কোটিংটা রয়েছে দেখাবো, এই যে কোটিংটা, এটা অনেক হার্ডি, এটা কোনোভাবে ব্লাস্ট হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কোনো রকম কোনো ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা অনেক সেফটি জিনিস। আমাদের জল ব্যাটারি এবং ড্রাই ব্যাটারি যেগুলো রয়েছে সেগুলোর থেকে এটা অনেক সেফটি জিনিস। এটা পুরো অ্যালুমিনিয়াম কোটিং বডি, এটার মাধ্যমে কোনোভাবে ব্লাস্ট হওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তায় বাড়িতে ব্যবহার করতে পারেন, এটাই বলবো।
গাইস, এরকম ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আর এর থেকে আরও ভয়ানক ভিডিও আমরা আনতে চলেছি।
এবং অনেক অনেক ধরনের এক্সপেরিমেন্টাল ভিডিও আসবে বন্ধুরা। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।